Hey everyone, welcome back to my channel. আজকে আমি গিয়েছিলাম লেক টাউন শ্রীভূমিতে যে ক্রিসমাস আর পৌষ পার্বণ উপলক্ষে মেলা চলছে সেখানে। আর গিয়েই দেখি দেখো এরকম গ্রামীণ মহিলারা বিভিন্ন রকমের পিঠের উপকরণ আর সম্ভার সাজিয়ে বেশ সুন্দর একটা দোকান দিয়েছে। তো ব্যাস আর কি, আমিও লাইন দিয়ে দাঁড়িয়ে গেলাম। আর দেখো এখানে মেলা প্রাঙ্গণটায় বেশ জমজমাট লাগছিল। আর এখানে কিন্তু লাইন দিয়েই পিঠে নিতে হচ্ছে বন্ধুরা। আমি অর্ডার করেছিলাম দুটো পাটিসাপটা, একটা ভাপা পিঠে আর দুটো কি পিঠে ছিল সিরিয়াসলি নাম জানি না, বাট খেতে দারুণ ছিল। আর দেখো আমার লাইন, মানে লাইনটা শেষই হচ্ছে না। তো ফাইনালি আমি আমার পিঠে হাতে পেয়ে গেছি। এই যে আমাকেই পিঠেটা দেয়া হচ্ছে। আর এই পিঠেগুলো ছিল পার পিস কিন্তু তিরিশ টাকা করে। তো খেতে ভীষণ দারুণ ছিল। আমি তো ওখানে দাঁড়িয়ে গরম গরম খেয়ে নিলাম। আর এখানে মেলাতে বাউল গান চলছিল, মানে একটা প্রোগ্রাম হচ্ছে, সেটা স্টার্ট হবে আর কি। তো খেয়ে দিয়ে আমি চলে এলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। টাটা।